আমার ছেলে ইমন, ইমন মিয়া একুশ তারিখ রাত, রবিবারের রাত দশটার দিকে বাড়িতে বেরিয়ে গেছে বাজারের কথা বলে, বাড়িতে আর ফিরে নাই। না ফিরে আমি ফোন দিই, ফোন রিং হয় ধরে না।
বয়স কেমন?
বয়স হইল তেইশের উপরে চলতেছে। ফোন রিসিভ করে না এবং এগারোটার পরে ফোন বন্ধ। বন্ধ হওয়ার পরে এই যে রাত রাত গেছে বন্ধ, দিনের দিনও বন্ধ। বন্ধ থাকায় আমি থানায় এসে আজকে তেইশ তারিখ আজকে আমি থানায় কমপ্লেন করছি এবং আমি এই ভিডিওতে বলতেছি, যদি কোনো ব্যক্তি আমার এই ছেলের সন্ধান পান তাহলে আমার কাছে ফেরত দেওয়ার চেষ্টা করবেন। আমার নাম্বার লেখা থাকবে
নাম্বারটা বলেন তো, মোবাইল নাম্বারটা।
zero one seven five six double four seven double one five. এই নাম্বারে যোগাযোগ করলে আমি ওর সন্ধান পাবো।
আপনার বাড়ি হলো কোন জায়গায়?
আমার ঠিকানা চরচাঁদপুর সোমের হাজিডাঙ্গি আমার বাড়ি। আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আপ।
আমার আব্বার নাম আব্দুল সালাম। চরচাঁদপুর ভাষানচর ইউনিয়ন, সদরপুর থানা, ফরিদপুর।